Hello বন্ধুরা, আমি আজ ডান্সের তিনটি স্টেপ নিয়ে এসেছি, তো তোমরা দেখো, অবশ্যই এই তিনটি স্টেপ তোমাদের কাজে লাগবে। এই 1 2 3 4। বন্ধুরা ভালো করে লক্ষ্য করে দেখো আর ভালো করে প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা শিখতে পারবে। 1 2। বন্ধুরা তোমরা হাত পান করো, এক সুন্দর করে দেখো। 1 2 1 2 3 4 1 2 3 4। বন্ধুরা তোমরা যখনই দেখবে তখনই শিখবে। বন্ধুরা এ হলো দ্বিতীয় স্টেপ, হাত বান করো আর সুন্দরভাবে দেখো। 1 2 3 4 1 2 3 and 4। ভালো করে লক্ষ্য করে পায়ের সাথে তোমরা ম্যাচিং দিয়ে দেখো। 1 2 3 4 1 2 3 4 1 2। এবার তোমাদেরকে আমি সোলো করে দেখাচ্ছি, তোমরা যাতে ভালো করে বুঝতে পারো। 1 2 3। ভালো করে লক্ষ্য করো আর সুন্দর করে দেখে নাও। তে একবারে 1 2 3 4 1 2 3 and 4 1 2 3 and 4। বন্ধুরা তোমরা যদি ডান্স শিখতে চাও অবশ্যই কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করবে। বন্ধুরা এই হলো 3 নাম্বার স্টেপ, তোমরা ভালো করে লক্ষ্য করো। 1 2 3 and 4 1। ভালো করে লক্ষ্য করো আর আস্তে আস্তে প্র্যাকটিস করো। তোমরা খুব দ্রুত প্র্যাকটিস করার চেষ্টা করবে না, আস্তে আস্তে প্র্যাকটিস করো। 1, ভালো করে লক্ষ্য করো। 1 2 3 and ভালো করে লক্ষ্য করো আর শিখে ফেলাও তোমার সেই প্রিয়। তুমি যদি অবশ্যই না শিখতে চাও প্রতিদিন তোমাকে রেগুলারলি প্র্যাকটিস করতে হবে। লক্ষ্য করে দেখো আর পাটা কিভাবে দিচ্ছি, সেম টু সেম এরকমই পা পড়বে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে বলবে।